পশ্চিমবঙ্গে SIR কার্যকরী করার জন্য অফিসিয়াল নোটিফিকেশন জারি করে দিল চিফ ইলেকটোরাল অফিসারের পক্ষ থেকে। এই SIR কার্যক্রমের প্রথম ধাপে বিএলওদের কি কি কার্যক্রম রয়েছে, কি কি দায়িত্ব দেওয়া হয়েছে, কি কি ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ফর্ম ফিল আপগুলো কিভাবে করবেন, কি কি কাজ প্রদান করা হয়েছে এবং এই SIR এর কর্মপ্রক্রিয়াটি আজ থেকেই কার্যকরী করতে হবে। সেই সঙ্গে 2002 সালে যে SIR হয়েছিল এবং 2025 সালে যে SIR হচ্ছে, দুটোর মধ্যে ট্যালি করতে হবে। তো এই SIR কার্যক্রমে বিএলওদের কি কি দায়িত্ব রয়েছে চলুন দেখে নিই। 11/9/2025 তারিখে Office of Chief Electoral Officer West বেঙ্গলের পক্ষ থেকে এই নোটিফিকেশন জারি করা হয়েছে ফ্রম এডিশনাল চিফ ইলেকটোরাল অফিসারের পক্ষ থেকে ওয়েস্ট বেঙ্গল। কাদেরকে প্রদান করা হয়েছে? প্রত্যেক ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার অল সমস্ত জেলাকে পাঠানো হয়েছে। সাবজেক্ট কি রয়েছে? Mapping of elector in the final electoral roll. 2002 সালে যে ইলেকটোরাল রোল ছিল, ফাইনাল রোল ছিল, যেটা ছিল লাস্ট SIR, সেই SIR এর সঙ্গে 2025 সালের যে ফাইনাল ইলেকটোরাল রোল কার্যকরী হয়েছে বা পাবলিশ করা হয়েছে এবং 25 সালে যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা হয়েছে, দুটোর সঙ্গে ট্যালি করে নিচের ফর্মগুলোকে আপনাকে ফিল আপ করতে হবে প্রত্যেকটা ভোটারের কাছে গিয়ে। গত 10/9/2025 তারিখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে তাদের সঙ্গে চিফ ইলেকটোরাল অফিসারদের যে কনফারেন্স হয়েছে, সেখান থেকে ইলেকশন কমিশন তারা ডিরেকশন দিচ্ছে যে 2002 সালে যে ফাইনাল ইলেকটোরাল রোল পাবলিশ করা হয়েছিল, অর্থাৎ লাস্ট যে SIR করা হয়েছিল, তার সঙ্গে 2025 সালের 1/1/2025 তারিখে যে ফাইনাল ইলেকটোরাল রোল পাবলিশ করা হয়েছে এবং 1/4/2025 তারিখে এবং 1/7/2025 তারিখে যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা হয়েছে, দুটোর মধ্যে ম্যাচ করাতে হবে বা ট্যালি করতে হবে। অর্থাৎ কোন ভোটাররা 2002 এর লিস্টে আছে, কোন ভোটাররা 2025-এর লিস্টে নেই বা কে কোথায় আছে, সেই বিষয়গুলোকে ম্যাচ করাতে হবে। এবং ইলেকশন কমিশন তারা ডিরেকশন দিচ্ছে এই কর্মপ্রক্রিয়াটি আগামী 20/9/2025 তারিখে কার্যকরী করতে হবে। অর্থাৎ আজকে থেকে 12 তারিখ থেকে কার্যকরী শুরু করে 20 তারিখের মধ্যে সেটা কমপ্লিট করতে হবে। অথচ বিএলওদের ট্রেনিং প্রক্রিয়া এখনো কমপ্লিট হয়নি। নিম্নলিখিত পয়েন্টগুলোকে ফলো করতে বলা হয়েছে। 1/1/2002 সালে যে ফাইনাল ইলেকট্রাল রোল বা যে লাস্ট SIR হয়েছিল, সেই ভোটার লিস্টটা বিএলওদের হাতে হ্যান্ড ওভার করা হবে এবং সেই সঙ্গে 1/1/2025 তারিখে যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, ফাইনাল ভোটার তালিকা, এবং সাপ্লিমেন্টারি যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে 1/4/2025 তারিখ এবং 1/7/2025 তারিখে যে সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ করা হয়েছে, সমস্ত লিস্টগুলো বিএলওদের হাতে প্রদান করে দেওয়া হবে। তখন বিএলওদের কাজ কি হবে? বিএলও টু ভেরিফাই, বিএলওরা সমস্তটাই ভেরিফাই করবে এবং ম্যাচ করবে। Match each elector of the current electoral roll, বর্তমান যে ভোটার তালিকা রয়েছে তার সঙ্গে আগের ভোটার তালিকার সঙ্গে ম্যাচ করাতে হবে প্রত্যেক ভোটারের। বিএলও তারা ম্যানুয়ালি রাইট ডাউন করবে, অর্থাৎ ম্যানুয়াল ভাবে নিজে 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 হাতে লিখতে হবে প্রত্যেক ভোটারের অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নেম, তার number, part name, part number লিখতে হবে, তার সিরিয়াল নাম্বার লিখতে হবে। যেটা 2002 সালের ভোটার তালিকায় প্রকাশ করা হয়েছিল সেটা পরবর্তী নতুন লিস্টের সঙ্গে ম্যাচ করাতে হবে। যদি দেখা যায় যে কোনো ক্যান্ডিডেটের প্যারেন্টস বা বাবা মা 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে, কিন্তু ইলেক্টর অর্থাৎ যে ব্যক্তি, সেই নিজে ব্যক্তি himself or herself was not enrol, তিনি 2002 সালের ভোটার তালিকায় তার নাম নেই, নিজের নাম নেই, তখন তার বাবা মার সমস্ত ডিটেলস দিতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, পার্ট নাম্বার, তার সিরিয়াল নাম্বার, অল ডিটেলস দিতে হবে, যেটা 2002 সালের ইলেক্টর রোলে বা ভোটার তালিকায় নোট করা রয়েছে এবং সেটা নিম্নলিখিত ছকের মধ্যে তাদেরকে নোট করতে হবে সমস্ত বিএলওদের। বিএলওদের যে পার্টের ডিউটি দেওয়া হয়েছে সেই পার্ট নিয়ে প্রত্যেক ইউআরওর সঙ্গে ম্যাপিং এক্সারসাইজ করতে হবে। বিএলও সুপারভাইজার, এইআরও, ইআরও তারা প্রত্যেককেই বিএলওদের টোটাল কাজটা মনিটরিং করবেন। BLO to submit a report to ERO, বিএলওরা তারা ইআরওর কাছে সমস্ত রিপোর্ট সাবমিট করবেন। নিচে দুটো অ্যানেক্সার দেওয়া রয়েছে। অ্যানেক্সার ওয়ানে রিপোর্ট তৈরি করার পর ইআরওর কাছে সাবমিট করতে হবে এবং এই ডেইলি রিপোর্ট প্রদান করতে হবে, অর্থাৎ প্রতিদিন আপনি যে কাজটা করছেন সেটা ইআরওর কাছে রিপোর্ট করতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ওয়াইজ পোর্টালে আপডেশনের কাজটি চিফ ইলেক্টরাল অফিসার ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে করা হবে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যারা রয়েছেন তারা এই কাজটি করবেন এবং তারপর 12/9/2025 তারিখ থেকে অর্থাৎ আজকের ডেট থেকে অ্যানেক্সার 2টাও সেখানে ফিল আপ করতে হবে। সিনিয়র ডেপুটি ইলেকশন কমিশনার যিনি রয়েছেন ইসিআই, যিনি ওয়েস্ট বেঙ্গলের ইসিআই ইনচার্জ রয়েছেন, তিনি একটি ভিডিও কনফারেন্স অ্যারেঞ্জ করতে পারেন সমস্ত কর্মপ্রক্রিয়াটি মনিটরিং করার জন্য এবং তারা অবশ্যই প্রত্যেক বেশ কিছু ডিস্ট্রিক্টে তারা ভিজিট করতে পারেন। 18 থেকে 19 তারিখ এই মাসের এই দুটি দিন যে কোনো সময় তারা ভিজিট করতে পারেন। ইসিআই will review, ECI তারা সমস্তটা রিভিউ করে দেখবে এন্টায়ার যে প্রসেস, সমস্ত প্রসেসের যে ম্যাপিং এক্সারসাইজের প্রসেসটা টেন্টেটিভলি যে ডেট দেওয়া রয়েছে 20/9/2025 তারিখে টোটালটাই কমপ্লিট করতে হবে এবং ইসিআই তারা সমস্তটাই মনিটরিং করবেন। সমস্ত বিএলওদের ট্রেনিং ইমিডিয়েটলি কমপ্লিট করতে হবে এই ম্যাপিং এক্সারসাইজটা এফেক্টিভলি করার জন্য। Detail guideline regarding training of BLO, বিএলওদের কখন কিভাবে ট্রেনিং প্রক্রিয়া হবে তা খুব দ্রুততার সঙ্গে ট্রেনিং শিডিউল পাঠিয়ে দেওয়া হবে। এবার আমরা অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 কিভাবে ফিল আপ করবেন চলুন দেখি। প্রথমে আমরা অ্যানেক্সার 1-এ চলে এসেছি। পেজটা আমি একটু বড় করে দেখাবো। প্রথমে হেডলাইনে রয়েছে annexure 1 to be submitted to ERO by BLO। বিএলওদের মধ্য দিয়ে ইআরওর কাছে এই অ্যানেক্সার 1টি সাবমিট করতে হবে, অর্থাৎ বিএলওরা তারা সমস্ত এই ফর্মটা ফিল আপ করার পর ইআরওর কাছে জমা করবেন। এবার ফরম্যাটের একদম প্রথমে বাঁদিকে কি রয়েছে চলুন দেখে নিই। আপনার বুথে যে সমস্ত ভোটার রয়েছে প্রত্যেক ভোটারের এক একটি করে রো ফিল আপ করে যেতে হবে। পরপর প্রত্যেকটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর এভাবে করে প্রত্যেকটা ভোটারের অল ডিটেলস পার্ট নাম্বার থেকে শুরু করে যেগুলো রয়েছে সেগুলো ফিল আপ করতে হবে। প্রথম কলামে রয়েছে 2025-এ সেই পার্ট নাম্বারটা কত সেটা উল্লেখ করতে হবে। এখানে পার্ট নেমটা উল্লেখ করতে হবে। 2025-এর ভোটার লিস্টে আপনার নামটি কত নম্বর সিরিয়ালে রয়েছে সেটা এখানে সিরিয়াল নাম্বারটা উল্লেখ করতে হবে। এখানে উল্লেখ করতে হবে আপনার এপিক নাম্বার। 2025-এ যে নতুন ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে আপনার ভোটারের এপিক নাম্বারটা এখানে উল্লেখ করতে হবে। এরপর details of elector found to be present in the electoral roll 2002।
2002 সালে যে ইলেকট্রাল রোল রয়েছে আপনার কাছে, বিএলওদের কাছে যেটা প্রোভাইড করা হয়েছে সেই সংক্রান্ত তথ্য এখানে আপলোড করতে হবে এই কালামটির মধ্যে। এখানে তিনটি কালাম রয়েছে, তিনটি কালামে আপলোড করতে হবে। প্রথমে ই কালামটিতে যে ভোটার 2025 সালে যার নাম রয়েছে প্রথম ভোটার, সেই ভোটারের ডিটেলসটা 2002 সালে তার ডিটেলস আছে কিনা, যদি থাকে তবে এই ঘরগুলো ফিল আপ করতে হবে। 2002 সালে তার পার্ট নাম্বার কত ছিল তা এখানে উল্লেখ করতে হবে। তার সিরিয়াল নাম্বার, ভোটার লিস্টের সিরিয়াল নাম্বার কত ছিল, তার ভোটার লিস্টে এপিক নাম্বার কত ছিল সেটা লিখতে হবে। পরের বড় কালামটিতে আমরা চলে এলাম। এখানে দিতে হবে details of father's or mother's name of the elector found in electoral roll 2002 but elector himself or herself was not present in electoral roll 2002। অর্থাৎ যদি আপনার আগের লিস্টটা প্রযোজ্য না হয়, মানে যদি এই লিস্টটা আপনার ফাঁকা রাখতে হয়, 2002 সালে যদি আপনার নাম না থাকে তাহলে আপনার বাবা মায়ের যে কোনো একজনের নাম এখানে উল্লেখ করতে হবে। ফাদার অর মাদার রয়েছে এখানে, অবলিক অর রয়েছে, সেক্ষেত্রে 2002-এ আপনার বাবা বা মায়ের যে কোনো একজনের নাম এখানে তার বাবার যে পার্ট নাম্বার সেই পার্ট নাম্বার এখানে উল্লেখ করতে হবে। তার সিরিয়াল নাম্বার, বাবার যে সিরিয়ালে নামটা উল্লেখ ছিল সেই সিরিয়াল লিখতে হবে এবং বাবার এপিক বা ভোটার কার্ডের যে নাম্বার সেই নাম্বার এখানে উল্লেখ করতে হবে। পরের কালামটিতে চলে এলাম আমরা, তিনটি এখানে কালাম রয়েছে। এখানে 2025-এর যে পজিশনটিতে আপনার নাম রয়েছে তার ডিটেলসটা দিতে হবে। তবে কাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে দেখুন উল্লেখ করা রয়েছে shifted into this part from the assembly constitution থেকে বা আদার পার্ট থেকে যাদের নাম 2002 সালে ছিল তাদের নাম এখানে উল্লেখ করতে হবে যদি থাকে। অর্থাৎ 2002 সালে আপনার নাম ভোটার লিস্টের মধ্যে ছিল, আপনি বর্তমান পার্টের মধ্যে 2002 সালে ছিলেন না, কিন্তু 2025 সালে যে বর্তমান পার্ট নাম্বার বা বুথ নাম্বার রয়েছে সেখানে আপনি নতুনভাবে ইনক্লুড হয়েছেন, তখন আপনাকে এই কালাম তিনটি ফিল আপ করতে হবে। তখন 2002 সালে আপনার পার্ট নাম্বার কত ছিল তা এখানে উল্লেখ করতে হবে। সিরিয়াল নাম্বার এখানে আপনার যে সিরিয়ালের নামটা ছিল সেই সিরিয়াল নাম্বার লিখতে হবে। আপনার এপিক নাম্বার এখানে উল্লেখ করতে হবে। যদি কোনো ভোটার মারা গিয়ে থাকেন তাহলে তার এখানে উল্লেখ করতে হবে। যদি কোনো ভোটার তিনি শিফটেড হয়ে যান তাহলে তার এখানে মার্ক করতে হবে, রিমার্কসে লিখে দিতে হবে শিফটেড। এভাবে কিন্তু অ্যানেক্সার 1-এর কাজটা টোটালটাই কমপ্লিট করতে হবে। পরপর একজন, দুজন, তিনজন এভাবে কিন্তু পরপর নামগুলো এখানে উল্লেখ করতে হবে। টোটাল যতজন ভোটার রয়েছে প্রত্যেক ভোটারকে কিন্তু ইনক্লুড করতে হবে। এবার অ্যানেক্সার 2 চলুন দেখে নিই কিভাবে ফিল আপ করবেন। অ্যানেক্সার 2-তে চলে এসেছি আমরা, এটা একটু জুম করে দেখাবো। হেডলাইনে রয়েছে দেখুন annexure 2 to be uploaded in portal of CEO West Bengal by DEO daily from 12/9/2025 তারিখ থেকে শুরু করে, অর্থাৎ আজকে থেকে শুরু করে অনলাইন পোর্টালে ডিওর মধ্য দিয়ে কাদের কাদের নাম আপলোডেড হবে তার লিস্ট এখানে রয়েছে। চলুন প্রথম থেকে কিভাবে এন্ট্রি করতে হবে দেখে নিই। প্রথম কলামে রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার, এখানে আপনার উল্লেখ করতে হবে। অ্যাসেম্বলি কনস্টিটিউশনের নাম এখানে উল্লেখ করতে হবে। 2025-এ কত নম্বর পার্টে আপনার নাম রয়েছে সেটা উল্লেখ করতে হবে। সেই পার্টের কোন নাম, পার্টের নাম এখানে উল্লেখ করতে হবে। 2025-এর যে পার্টের আপনি কাজ করছেন টোটাল নাম্বার অফ ইলেক্টর, কত ভোটার রয়েছে টোটাল সংখ্যাটা এখানে উল্লেখ করতে হবে। এই কলামটিতে 2002 সালের ভোটার লিস্টের রেসপেক্টে বর্তমানে টোটাল আপনি কতজন ইলেক্টর বা কতজন ভোটারকে পাচ্ছেন, কতজনকে খুঁজে পেলেন, তার সংখ্যা এখানে উল্লেখ করতে হবে। 2002 সালের লিস্ট দেখার পর আপনার নাম যদি 2002 সালের লিস্টে খুঁজে না পাওয়া যায় বা না থাকে, কিন্তু আপনার বাবা বা মায়ের নাম সেখানে রয়েছে, সেক্ষেত্রে সেই সংখ্যাটা কত সেটা এখানে উল্লেখ করতে হবে। 2002 সালের ভোটার লিস্টের নাম রয়েছে, কিন্তু তারা সেই সমস্ত ক্যান্ডিডেটরা তারা অন্য কোনো পার্টে তাদের আগে নাম ছিল, বর্তমানে তারা এই পার্টের মধ্যে এসছেন। 2025 যে লিস্ট রয়েছে সেই লিস্টে বর্তমানে শিফটেড হয়ে বর্তমান পার্টে এসছেন, সেই সংখ্যাটা এখানে উল্লেখ করতে হবে। 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, তখন তারা বেঁচে ছিলেন, কিন্তু বর্তমান দিনে এসে দাঁড়িয়ে তারা কেউ মারা গেছেন, সেই সংখ্যাটা কত সেই সংখ্যা এখানে উল্লেখ করতে হবে। 2002 সালের ভোটার লিস্টে কোনো ক্যান্ডিডেটের নাম ছিল, আপনার হাতে যে লিস্ট রয়েছে, যে 2002 সালের লিস্ট রয়েছে সেখানে কোনো ক্যান্ডিডেটের নাম ছিল, কিন্তু বর্তমানে তিনি অন্য কোনো পার্টে চলে গেছেন, তার তথ্য আপনি জানেন না, সেক্ষেত্রে কতজন শিফটেড হয়ে গেছেন সেই সংখ্যাটা এখানে উল্লেখ করতে হবে। যদি কোনো রিমার্কস থাকে রিমার্কসটা এখানে উল্লেখ করতে হবে। টোটাল এই অ্যানেক্সার 1 এবং অ্যানেক্সার 2 টোটালটাই বিএলওদের ফিল আপ করতে হবে, ফিল আপ করে জমা দিতে হবে আগামী 20 তারিখের মধ্যে, এই মাসের 20 তারিখের মধ্যে। ট্রেনিং ইতিমধ্যেই শুরু করে দেবে এমনটাই এই নোটিফিকেশনে উল্লেখ করা আছে। তবে এত শর্ট টাইমের মধ্যে এত বড় একটা কাজ কিভাবে সম্পন্ন হবে সেটা নিয়ে এই মুহূর্তে বিএলওরা চিন্তায় রয়েছেন। তবে আশা করা যায় এই টাইম শিডিউলটা এক্সটেন্ড হবে। এখন দেখা যাক পরবর্তীতে কি আপডেট আসে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।